ওখানে ওইখানে ঠেকানো হয় নাই, আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল, এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই।
আগুনের খবর শুনে ছুটে যায় ফায়ার সার্ভিস। দেড় ঘন্টায়ও মেলেনি অনুমতি। ততক্ষণে পুড়ে ছাই হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র।
আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে হয়। এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়।
গতকালকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে দেখা যাচ্ছে ফায়ার সার্ভিস আগুনের থেকে অনেক দূরে পানি মারছে। আজকে বেরিয়ে এসেছে আরেকটি চাঞ্চল্যকর ভিডিও, যেখানে বলা হচ্ছে যে ফায়ার সার্ভিসকে অন্ততপক্ষে দেড় ঘন্টা ঘটনাস্থলে প্রবেশ করার অনুমতি দেয়নি এয়ারপোর্ট প্রশাসন। তার মানে পুরো আগুনটাকে ছড়িয়ে যাওয়ার জন্য যতটুকু সময় প্রয়োজন অতটুকু সময় ফায়ার সার্ভিসকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। দেড় ঘন্টা যদি একটি আগুনকে জ্বলতে দেওয়া হয় এবং সেখানে দাহ্য পদার্থ থাকে, তাহলে সে আগুনটি ভয়াবহ রূপ ধারণ করবে, সেটাই স্বাভাবিক। ফায়ার সার্ভিসকে কেন দেড় ঘন্টা আটকে রাখা হলো, এই প্রশ্ন এখন সর্বমহলে। এখন দেখার বিষয় তদন্ত কমিটির রিপোর্টে কি আসে এবং কেন দেড় ঘন্টা ফায়ার সার্ভিসকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। যদি সময় মতো ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হতো তাহলে হয়তো আগুনটি এত ব্যাপক আকার ধারণ করতে পারতো না।